আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মিডিয়ায় পত্রিকায় এসেছে, অনেক জায়গায় দেখলাম যে আরব আমিরাত সহ আরবের বিভিন্ন জায়গাতে প্রায় 10,000 পণ্য রমজান উপলক্ষে তারা দাম কমিয়ে একেবারে সুলভ মূল্য করে দিয়েছে। অথচ আমরা এরকম কোনো উপমা সৃষ্টি করতে পারি না। আমরা আরবদের সমালোচনা করি, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরবদের, আরব ভূখণ্ডের প্রশংসা করেছেন, ওমান দাখালাহু কানা আমিনা, যে ব্যক্তি মক্কা মদিনায় প্রবেশ করলো সে আল্লাহ নিরাপত্তার মধ্যে রইল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল মদিনাতু তাবা, মদিনা হলো পবিত্র নগরী, মদিনা হলো সমস্ত বিদাত মুক্ত, শিরিক মুক্ত। কাজেই আরবদের সমালোচনা করা সহজ, কিন্তু আরবদের মতো কোনো কিছু প্রচার প্রকাশ করা এটা অত্যন্ত সহজ না। এজন্য বলা যায় আরবদের সমালোচনা করা যায়, কিন্তু দেখেন আমরা নিজেরা কিন্তু বাস্তবায়ন করতে পারি না। আমাদের দেশে হাজারো লক্ষ ভুল রয়েছে, আমরা এই ভুলগুলোকে গোপন করে আমরা আরবের ভুল নিয়ে মাতামাতি করছি। যদি আমরা তাদের মতো কোনো কিছু করতে পারতাম তাহলে উদাহরণ দৃষ্টান্ত উপস্থাপন করা যেত। এজন্য।